মেষ রাশি, 2024 সালের শেষ সপ্তাহে এসে নিশ্চয়ই আপনারা ভাবছেন যে কিভাবে নতুন বছর পার করবেন। এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। নতুন বছর আপনাদের জন্য চমৎকার হতে যাচ্ছে। নতুনত্বের আবহে আপনারা থাকবেন একদম চকচকে। এগিয়ে চলুন সম্মুখ পানে। বৃষরাশি। বৃষরাশি নারী পুরুষরা এ সপ্তাহে সৌন্দর্যতাত্ত্বিক কাজের সাথে পূর্ণমাত্রায় যুক্ত থাকবেন। বাগানের পরিচর্যা থেকে শুরু করে নিজেদের এবং অন্যদের রূপ ও মনের যথাযথ পরিচর্যায় আপনাদের সপ্তাহ পার হবে। শারীরিক ও মানসিক প্রশান্তিতে ভালো থাকুন। মিথুন রাশি। মিথুনের জাতক জাতিকারা সপ্তাহ জুড়ে ধৈর্য ধারণ করুন আর সুচিন্তায় ব্যস্ত থাকুন। কর্কট রাশি। কর্কট রাশির নরনারীরা কপালে চিন্তার ভাঁজ আনবেন না। বছরের শেষ সপ্তাহে নতুন বছর আগত। সপ্তাহটি আপনাদের জন্য বিভিন্ন দিক থেকে ধামাকা অফার নিয়ে আসবে। অবস্থা বুঝে অফার গ্রহণ করুন আর আনন্দে থাকুন। সিংহরাশি। সিংহরাশির অধিকার যে সিংহভাগ, তা অন্যান্য রাশির জাতক জাতিকাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আপনারা নিরহংকার মনে নিজেদের অধিকার বুঝে নিন এবং অন্যদের অধিকারের ভাগ বুঝিয়ে দিন। কন্যা রাশি। কন্যা রাশির কন্যাপুত্ররা চলতি সপ্তাহে অভাবী মানুষদের বা উপাসনালয়ে দান করুন। দানের মহিমায় বছরের শেষ সপ্তাহটি মহিমান্বিত করে তুলুন। কল্যাণ হোক। তুলারাশির নরম তুলতুলে জাতক জাতিকারা বছরের শেষটা উপভোগে ব্যস্ত আছেন। এর পাশাপাশি পরিবারে কেউ যদি অসুস্থ থাকেন, তবে তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা করুন। আনন্দ উপভোগ যেন নিরানন্দে রূপান্তর না হয়, সেদিকে লক্ষ্য রাখুন। বৃশ্চিক রাশি। ঠান্ডা ও ব্যথাজনিত সমস্যায় ভুগতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। এই জন্য সতর্কতা অবলম্বন করুন। আপনাদের শারীরিক অবস্থা ঠিক রাখতে রোদের সংস্পর্শে থাকার চেষ্টা করুন। সুস্বাস্থ্য পেতে নিয়ম মেনে চলুন। ভালো থাকুন। ধনুরাশি। কারো পৌষ মাস, কারো সর্বনাশ। সৃষ্টিকর্তার অশেষ আশীর্বাদে আপনাদের জন্য পৌষের শীতল হাওয়া বহমান। এ হাওয়ার গতিবেগের মধ্যে আপনাদের জন্য সাপ্তাহিক আশীর্বাদ নিহিত রয়েছে। মঙ্গল হোক। মকর রাশি। হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন। চেষ্টাতেই জয়, আর ছেড়ে দেওয়ায় পরাজয় নিহিত থাকে। আপনাদের দৃঢ় মনোবল সকল বাধা উপেক্ষায় সাহায্য করবে। আপনাদের বিজয় কামনা করছি। কুম্ভ রাশি। সুখের কথা কি অসুখে বলা যায়? নিশ্চয়ই যায়।
অসুখের মধ্যে যে সুখ নিহিত থাকে তা আপনারা চলতি 60টি দিনের মধ্যে টের পাবেন। সুখী হন। মীন রাশি। মীন রাশির নারী পুরুষরা 2024-এর হিসাব মিলাতে ব্যস্ত থাকতে পারেন। যদি হিসাব মিলাতে ব্যর্থ হন তবে দুশ্চিন্তার কারণ নেই। চলতি সপ্তাহের মধ্যে বিদায়ী এবং আগত উভয় বছরের হিসাব নিখুঁতভাবে মিলে যাবে। 2 বছরের সন্ধিক্ষণে কৌশল অবলম্বন করুন।